সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। দর্শক, আই এম এফ বাংলাদেশকে সাড়ে চৌষট্টি কোটি মার্কিন ডলার ঋন দিবে। এটি অত্যন্ত খুশির সংবাদ। এখন অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনা করছেন, তো এখন ঋন মূলত নির্বাচিত সরকার না থাকলে ঋণের পরিমাণটা একটু কম পাওয়া যায়। তো অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু বিশ্বের সর্বজন পরিচিত ব্যক্তি, সেই হিসেবে ঋন পাওয়া যাচ্ছে। তো বিগত আওয়ামী লীগ সরকারের আমলে তিনবার আই এম এফ ঋন দিয়েছে, প্রথম কিস্তি, দ্বিতীয় কিস্তি, তৃতীয় কিস্তি। তো এই সেই ঋণগুলো দিয়ে বাংলাদেশের মেগা প্রজেক্ট তৈরি করা হয়েছে অনেক। সেগুলোতে সময় দীর্ঘায়িত হওয়ার কারণে এবং দুর্নীতির কারণে অনেক টাকা আত্মসাৎ হয়েছে, অনেক টাকা বেশি ব্যয় হয়েছে। দর্শক, একটি রিপোর্টে বলা হয়েছে, ফেব্রুয়ারির শেষের দিকে আই এম এফ এর চতুর্থ কিস্তির সাড়ে চৌষট্টি কোটি ডলার পেতে পারে বাংলাদেশ। সচিবালয়ে সংবাদ সম্মেলনে আই এম এফ এর মিশন প্রধান ক্রীড়া পাপা জর্জিও জানান, প্রতিশ্রুত অর্থের বাইরে অতিরিক্ত পঁচাত্তর কোটি মার্কিন ডলার দেওয়ার অনুরোধ করেছে বাংলাদেশ, যা নিয়ে ইতিবাচক সংস্থাটি। জনগণের অভ্যুত্থান, বন্যা এবং কঠোর নীতির কারণে আউটপুট ক্ষতি হয়। আগামী অর্থবছরে জিডিপি প্রবৃদ্ধি তিন দশমিক আট শতাংশে কমে যেতে পারে বলে শঙ্কা জানিয়ে তিনি বলেন, আগামী বছরের শেষের শেষ নাগাদ অর্থনীতির প্রবৃদ্ধি হবে। এছাড়া অর্থনীতির এই নাজুক পরিস্থিতি অন্তর্বর্তী সরকার সামলাতে না পারলে নির্বাচিত সরকারের জন্য তা আরও কঠিন হবে বলে মন্তব্য করেছেন আই এম এফ এর মিশন প্রধান। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।